ও সোনা, নাও, আজকে না 14 ফেব্রুয়ারি, ভ্যালেন্টাইন্স ডে। চলো আজকে আমরা পার্কে গিয়ে নিপে নিপে করবো।
আই দেখি কে কোথায় আছে। আরে আজকে তো 14 ফেব্রুয়ারি, আমার তো মনে নাই আজকে তো আমার মিশন সাকসেস করতেই হবে। যে যেখানে আছে যতগুলা কাপল আছে সবাইকে আজকে ধরে আজকে যে কি করবে রে ভাই আমি নিজেও জানি না। আরে জুতা তুই আবার খুলে যাস কিসের জন্য? কাপড়টা বেইমানি করবে, তুই তো বেইমানি করবি। আরে আরে দেখি কোথায় আছে। আরে কাপলের বাচ্চা কাপল, আজকে একটা কাপড় যদি পাই কি যে মাইর দেবো, আজকে মাইরে সবকিছু কেড়ে নেবো। কাপড়টা আজকে নিব্বা নিব্বি করবা, দাঁড়াও দেখতেছি।
আরে সোনা, চলো তোমাকে আজকে নিয়ে যা কি করবো। আরে কোলো আজকে নিয়ে যা তোমাকে আমি একদম চুষে চুষে খাবো। আরে কোথায় নিয়ে যাই? জঙ্গল ছাড়া তো কোনো উপায় নাই, জঙ্গলে তোমাকে নিয়ে যাবো আমি। দাঁড়া ওখানে বস।
আরে না, কতক্ষণ হলো কাপড় খুঁজতেছি, কতক্ষণ হলো দেখতেছি কেউ নষ্টমি করতে আইছে নাকি, কাউরে খুঁজে পাইতেছি না। আরে একটা কাপড় তো খুঁজে বের করি। আরে ওরে ওইটা কি? আরে কাপড় কাপড়, আরে ধর ধর ধর। আরে দইরা ফালাইছে মামুর বেটা, তুমি এখানে গার্লফ্রেন্ডে ঘুরতে আইসাও? আমি তোমাদের কতক্ষণ হলো খুঁজতেছি, দাঁড়াও এখন তোমাদের আমি একটা উচিত শিক্ষাই দিয়ে দেবো। আরে কাপলের বাচ্চা কাপল, তোদের তো আজকে মাইরে আমি শেষ করে দেবো। তোদের কি বাবা মা শিক্ষা দেয় নাই? তোরা আজকে সব রাতের মতো একটা দিন তোরা এইসব জঙ্গলে বসে এরকম করতেছিস। এই বাড়াই আয়, আবার দেখছো কেমনে ছুইটা পালাইতে চায়। তোদেরকে আজকে আমি কোনোভাবেই পালাইতে দেবো না। তোদের আজকে যেভাবেই হোক আজকে মাইরে আমি একদম হাড্ডি গুড্ডি মেরে শেষ করে দেবো। আয় এই বেটা আয় আমার সাথে। আরে এই বেডি আয়, তুই আবার কোথায় পালাস? দেখছো মনু, বেডি মাসিরে ধরতে কি যে মজা লাগে। আমি টেডি, তাই কি আমি ছেড়ে দেবো? এই দাঁড়া তোরা। আরে কোথায় দাঁড়াবি? এদিকে আমার সাথে আয়। তোদের কাছে মাইরে আমি একদম শেষ করে দেবো। সকিনা না মা, আজকে তুমি ধরা পড়ে গেছো। আরে দে তোর ওন্না দে, তোর কি আর তোরটা বড় হয় নাই, ওন্না ছেড়ে দিলে সমস্যা নাই। তোদের কাছে এইভাবে বেঁধে দিয়ে তোদের মা বাবার কাছে ফোন দেবো। দাঁড়া, তোরা পার্কে বসে, ওইটা তো পার্ক না জঙ্গল, তোরা এই জঙ্গলের চিপা চাপায় বসে কি করস? আজকে তোদেরকে আমি যে কি শিক্ষা দিব, তোদের কাছে উচিত শিক্ষা না দিলে তোদের মতো দু একটা কুলাঙ্গারের জন্য এই আমাদের সমাজের অসম্মান, আমাদের সমাজে বদনাম হয়। দাঁড়া, আজকে তোদের যেভাবে হোক শিক্ষা দিতেই হবে। তোরা পালাবি না কিন্তু, আমি লাঠি নিয়ে আইতেছি, দাঁড়া। এই আরে কোথায় লাঠি? আরে পাইছি। মামুর বেটা, আজকে তোরা আমি লাঠি দিয়ে উস্তা উত্তম মাধ্যমে একদম শিক্ষা দিয়ে দেবো। আর নতুন ও নতুন নতুন প্রেম করছে তো ওই জন্য বোঝে না। আরে তোদের আজকে মেরে মেরে মারবো। আর দেখছো তোর সাহস বেটা, তোদেরকে আমি সাহায্য করতেছি। আরে পালাস না। আরে বেটারা, এই কোথায় যাস? দাঁড়া দাঁড়া ভাই রে, আরে দাঁড়া, তোরা কই যাস? আমি টেডি, আমার থেকে কোনোভাবে ছাড়া পাবি না। আরে দেখছো মনু, আরে আরে তোরা আবার আমার এইভাবে ভেঙে আসছে কিসের জন্য? তোরা কি আমার দিকে ভয় পাস না? আমি যে টেডি। আরে ও মনু, ও আল্লাহ আমার খোদা, আমার বান্ধবকে, আরে মনু আমার বান্ধব গেল। আরে দেখছো, তোদেরকে আমি ভালো উপদেশ দিতে নিয়েছিলাম, আর তোরা আমার এইভাবে বাধ্য রাখতেছস। তোরা তো একদম বিশ্ব বজ্জাত কাপল রে, তোদেরকে আমি কোনোভাবে ছাড় দেবো না। আরে দেখছো আমার মুখটা কিভাবে দেখতে চায়। আরে বজ্জাত বেটি, এই তুই না মেয়ে সাজছিলি? আরে চোর এই দেখ টেডির কত শক্তি। তোরা কি ভাবছিস টেডি ছুটতে পারবে না? টেডি যেভাবে হোক তোদেরকে শায়েস্তা করবি। আরে ওই তোরা কি ভাবছিস? আমি এলাম টেডি, আমি তোদের শিক্ষা দিয়ে ছাড়বো। মনু তোমরা আরে দেখছো আমার কিভাবে মারে। মনু আল্লাহ আমার আর মারিস না মনু।